শীত থাকতে থাকতেই কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে দারুণ স্বাদের মশলা বড়ি বানিয়ে রাখো, সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে। আর যে কোনো ঝোল বা তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে এই বড়ি। Hi guys, welcome back to my channel. আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। রেসিপিটা দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আজকে শেয়ার করব মেশিন ছাড়াও তোমরা একদম পারফেক্টভাবে কিভাবে বাড়িতেই বড়িটা বানিয়ে নেবে, আর থাকবে বড়ি বানানোর অনেক টিপস। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে তার আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে এরকম স্বাদের বড়ি যদি তোমরা বানিয়ে রাখো, সারা বছর যে কোনো তরকারির সাথে দিয়ে তোমরা খেতে পারবে, এমনকি ভাজা খেতেও এটা বেশ সুন্দর লাগে। কথা না বাড়িয়ে চলো চলে যাই কিভাবে বড়িটা বানাবো তার প্রসেসে। তো প্রথমে আমি এখানে একটা কাপ নিয়েছি আর একটা বড় বোল নিয়েছি, যার মধ্যে আমি কাপ মেপে বিউলির ডালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দু কাপ ভিজিয়েছি। দু কাপে কিন্তু অনেক বড়ি হবে, তোমরা চাইলে বেশিও বানাতে পারো আবার কমও বানাতে পারো। তো জল দিয়ে এটাকে সারা রাত ভিজিয়ে রেখে দেব। ডালটা যত ভিজবে বড়িটাও কিন্তু ততটাই সুন্দর হবে। সকালবেলা দেখাচ্ছি, দেখো কতটা ফুলে উঠেছে ডালটা আর সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। এখন ডালটাকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। তিন থেকে চারবার পরিষ্কার করে ধুয়ে নেবে। অনেকে বিউলির ডাল গন্ধ বলে বড়িটা খেতে চায় না, তবে ভালো করে ধুয়ে নিলে বিউলির ডালের কিন্তু গন্ধ ছাড়বে না। আর হাতে বানানো বড়ি কিন্তু এতটা সুন্দর হয় না যেভাবে মেশিনে দিলে সুন্দর হয়। তবে আমার কাছে তো মেশিন নেই, তাই মেশিনটা আগে বানিয়ে নেব। তার জন্য কি করেছি দেখো, একটা দইয়ের প্যাকেট নিয়েছি। তোমরা যে কোনো প্যাকেট নিতে পারো, তবে অবশ্যই সেই প্যাকেটটা কিন্তু নরম হতে হবে, শক্ত হলে হবে না। আর কোলগেট ব্যবহার করার পর যে কোলগেটগুলো আমরা ফেলে দিই প্যাকেটগুলো, সেই প্যাকেটটার মুখটা আমি কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এভাবে দেখো কেটে নিয়েছি। দইয়ের প্যাকেটটার একটা কোণা আমি কেটে দিলাম, যাতে কোলগেটের যে মুখটা সেটা খুব ভালোভাবে ঢুকে যায়। তবে ছোট করে কাটতে হবে, বেশি বড় করে কাটার দরকার নেই। দেখো এবার ভেতর দিকে আমি কোলগেটের এই মুখটা ঢুকিয়ে দিলাম। তারপর ভালো করে প্লাস্টিকটাকে চেপে দিচ্ছি, যাতে কোনোভাবে এর মধ্যে থেকে বড়ির ব্যাটারটা না গলে যেতে পারে। এরপর এটাকে খুব ভালো করে বেঁধে দিতে হবে। এখন একটা সুতো দিয়ে খুব ভালো করে এটাকে বেঁধে নেব। এই মেশিনটা একবার বানিয়ে রেখে তোমরা অনেকবার ব্যবহার করতে পারবে এটার, এটা কিন্তু নষ্ট হবে না আর। আর এটা দিয়ে তোমরা ছোট বড় বিভিন্ন সাইজেরও বড়ি তোমরা বানিয়ে নিতে পারবে। খুবই সহজে কিন্তু বাড়িতেই কিছু থাকা জিনিস দিয়ে সুন্দর একটা মেশিন তৈরি হয়ে গেল।
দেখতে পাচ্ছ পেঁচিয়ে পেঁচিয়ে খুব ভালো করে আমি বেঁধে দিচ্ছি যাতে কোনোভাবেই বড়ির ব্যাটারটা না বেরিয়ে যেতে পারে। দড়ির বাকি অংশটুকু আমি কাঁচি দিয়ে কেটে দিলাম। দেখো মেশিন কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার ডালটা বেটে নেব। তার জন্য দেখো আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি আর ধনেপাতা নিয়েছি। তবে কাঁচা লঙ্কার ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নিতে পারো। যারা ঝাল খেতে বেশি পছন্দ করো বেশি করে ঝালটা দিতে পারো। আমি এখানে কয়েকটা মাত্র নিয়েছি। আর ধনে পাতাটা নিচ্ছি। ধনে পাতাটা কিন্তু স্টেমটা দেবো না, শুধু পাতাগুলো বেছে নেব। সকালবেলা এত সময় না থাকলে তোমরা কিন্তু আগের দিনে এই কাজগুলো করে রাখতে পারো, তাতে সুবিধা হবে সকালবেলা তাড়াতাড়ি বড়িটা দিতে। এবার একটা মিক্সির জার নিয়েছি। আমি এখানে মাঝারি সাইজের মিক্সির জারটা নিলাম। এবার দেখো এখানে দু হাতা আমি ডালটা দিয়ে দিচ্ছি আর অল্প একটু ধনেপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো আমি এভাবে করে তিনবারে বেটে নেব ডালটাকে। আর ডাল কিন্তু একদমই ভর্তি ভর্তি দেওয়া যাবে না, তাহলে ভালো করে বাটা যাবে না। এখানে আমি প্রথমে তিন চামচ জল অ্যাড করছি, পরে যদি লাগে তারপর দেবো আবার। দেখতে পাচ্ছ শুকনো করে একদম ঘুরিয়ে নিয়েছি। এরপর এখানে আরও তিন চামচের মতো জল আমি অ্যাড করে দিচ্ছি। তবে অবশ্যই জলটা অল্প অল্প করে দিয়ে দিয়ে মিক্স করতে হবে, বেশি দিয়ে দিলে বেশি পাতলা হয়ে গেলে বড়িটা ভালোভাবে হবে না। তো জলটা দেওয়ার পর আমি একটু মিশিয়ে নিলাম জলটা। এরপর আরও ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর পেস্ট হয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে। সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। আর এরকমই শক্ত শক্ত রাখতে হবে, বেশি পাতলা করে দিলে হবে না। তো এখন আমি দেখো একটা পাত্রে ঢেলে নিচ্ছি। অবশ্যই সাইডগুলো উঁচু হবে এরকম পাত্র নেবে, তাতে এটা ফেটাতে সুবিধা হবে। বাকি ডালটাও কিন্তু একইভাবে আমি বেটে নিলাম। এখানে এখন কিন্তু লবণ অ্যাড করব না, আগে ভালো করে ডালটাকে ফেটিয়ে নেব। তো যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি হাত জ্বালা করতে পারে, তাই হাত দিয়ে আমি আর ফেটালাম না। তোমরা কাঁটা চামচের সাহায্যেও এটা ফেটিয়ে নিতে পারো। যত ফেটাবে তত কিন্তু ফুলে উঠবে, মানে ডালটা আরও অনেকটা বেশি হয়ে যাবে। পনেরো থেকে কুড়ি মিনিট ধরে কিন্তু ফেটানোর কাজটা চালিয়ে যেতে হবে, তাতে বড়িটা একদম সুন্দর নরম হবে আর মাত্র একদিনে বড়িটা সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। এবার দেখো কিভাবে বুঝবে যে ব্যাটারটা ঠিকমতো রেডি হয়েছে কিনা। একটা কাচের গ্লাসের মধ্যে জল নিয়ে নেবে, তারপর এক ফোঁটা ব্যাটারটা ফেলে দেখবে যে ভাসছে কিনা। যখন দেখবে ব্যাটারটা ভাসতে শুরু করেছে, বুঝতে হবে যে একদম ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এখানে আরও দুটো জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো লবণ। লবণটা তোমরা স্কিপও করে যেতে পারো যদি তোমরা শুধুমাত্র ঝোলে দেওয়ার জন্য বড়িটা বানাও, আর যদি ভাজাও খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই লবণটা দিতে হবে। দেড় চামচের মতো কালো জিরো দিয়ে দিলাম। এবার আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম।
ডালটা ফেটানোর সময়ই কি সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে ধনেপাতা আর কাঁচা লঙ্কার। এবার বড়িগুলো দিয়ে দেওয়ার পালা। তো দেবার আগে আবারও একটু কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে, তারপর এই মেশিনটার মধ্যে ভরে দেব। তো প্লাস্টিকের মুখটা একটু আমি ফাঁকা করে নিয়েছি, তারপর চামচ দিয়ে ডালের ব্যাটারটা ভেতরে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে দিলে সুন্দরভাবে দেওয়া যাবে, চারিদিকে লেগে যাবে না। আর দেখো একটুখানি চাপ দিলেই কিন্তু ভেতর থেকে বেরিয়ে আসছে। আর অবশ্যই ভালো করে এটাকে ধরতে হবে যাতে বাইরে থেকে না বেরিয়ে যায়। এবার দেখো থালার মধ্যে আমি অল্প একটু তেল বুলিয়ে নিয়েছি যাতে বড়িটা সুন্দরভাবে উঠে আসে। এবার দেখো তোমরা যদি বড় বানাতে চাও সে সেহেতু একটু প্রেস করতে হবে জোরে, আর যদি ছোট ছোট বানাতে চাও তাহলে হালকা একটু প্রেস করলেই ছোট ছোট বড়ি দেওয়া হবে। আর প্রত্যেকটা একদম সমানভাবে হবে যদি একই রকম প্রেসটা করো। ছোট বড় মাঝারি যেরকম দেবে সেরকমই হবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একদম ছোট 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 বড়ি দিয়ে দিলাম। আর বড়িগুলো কতটা সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা মাপ দেখো সমান হয়েছে। এবার আমি একটু বড় সাইজের বানাতে চাইছি, বড় বলতে মাঝারি আর কি, খুব একটা বড় না। বাজারে যেগুলো পাওয়া যায় একদম বড় বড়, অত বড় বড়ি কিন্তু আমার ঠিক ভালো লাগে না, দেখতেও কেমন একটা লাগে, আর ঝোলে দেওয়ার সাথে সাথে তো একদম গলে যায়। কি দেওয়া থাকে জানি না বাইরের বড়িগুলোতে, তবে কি বলো তো বাড়িতে বানানো যে কোনো জিনিসের স্বাদই আলাদা। তো বড়িগুলো সব থালায় দেওয়ার পর আমি এখানে পাঁচটা থালা হয়েছে, তো রোদ্দুরে মিলে দিলাম, একটু উঁচু জায়গাতে দিলাম। নিচে একটা টব বসিয়ে তার উপরে থালাগুলো দিয়ে দিয়েছি যাতে ধুলো বালি না উড়ে আসতে পারে। আর এখন যেহেতু এই দুদিন খুব রোদ উঠছে, তাই রোদে একদিনের রোদে কিন্তু সুন্দরভাবে শুকিয়েও গেছে। আর বড়িটা কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, হাতে চাপ দিলেই সুন্দরভাবে ভেঙে চলে যাচ্ছে। তবে যদি বড় বড় বড়ি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু একদিনে শুকনো হয় না, যার ফলে বড়িটা শক্ত হয়ে যায়। আর দেখো হাত দেওয়ার সাথে সাথে সুন্দরভাবে উঠে চলে আসছে, মানে এত সুন্দরভাবে শুকনো হয়েছে। মাছের ঝোল হোক বা যে কোনো তরকারির সাথে দারুণ লাগে এই বড়িটা খেতে। অবশ্যই কিন্তু বাড়িতে এভাবে একবার ট্রাই করবে। তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করে দিলাম যে কীভাবে কী করবে, আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো এ দেখো সমস্ত বড়ি আমি একসাথে তুলে নিয়েছি, বড়গুলো আমি আলাদা রেখেছি, ছোটোগুলো আলাদা রেখেছি। এখন এয়ারটাইট কন্টেনার করে রেখে দিচ্ছি। যেহেতু লবণ দেওয়া আছে তাই মাঝে মধ্যে একটুখানি রোদে দিতে হবে। কন্টেনার সমেতই তোমরা ব্যালকনিতে একটুখানি রোদে দিয়ে দেবে, তাহলেই হবে। এবার একটু বড়ি তোমাদেরকে ভেজে দেখাচ্ছি যেটা কতটা সুন্দর হয়েছে। বড়িগুলো তেলে দেওয়ার সাথে সাথেই একদম সুন্দর একটা মিষ্টি কালার আসছে, দেখো কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা একবার ট্রাই করো। দোকানে তো নানা রকম বড়ি পাওয়া যায়, তবে এইভাবে মশলা বড়ি কিন্তু দোকানে বানায় না। তো ছোটো বড় আমি দুই রকমের বড়ি ভাজলাম, আর শব্দ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে।
ভাজা খেতে যেমন লাগে ঝোলেও কিন্তু দারুণ লাগে খেতে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও। আরও অন্য রকমের বড়ি রেসিপি তোমরা পেতে চাও কি না অবশ্যই সেটাও কমেন্টে জানিও, তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। দেখতে পাচ্ছ হাত দেওয়ার সাথে সাথেই সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে। এমনকি এই বড়ি যদি লঙ্কা পেঁয়াজ দিয়ে চটকে খাওয়া যায় তাও কিন্তু দারুণ লাগে। সবাই খুব ভালো থেকো, আজকের মতো আসি।